যারা জুলুম করে তাদেরকে জালেম বলে। যারা জুলুম করে তাদেরকে কি বলে? সাধারণভাবে একজন মানুষকে আপনি যদি বলেন এ জালেম, খুব রাগান্বিত হয়ে যাবে। কিন্তু আল্লাহর ভাষায় যারা জুলুম করে তাকে কি বলে? আর যিনি জালেম হবেন তার ইবাদত আল্লাহ কবুল করবেন, তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। এটা আমার কথা নয়, সরাসরি কোরআন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওহে পৃথিবীর মানুষ, তোমার উপর যে অত্যাচার করা হলো, তোমার উপর যে জুলুম করা হলো, এখনও তোমার উপর যে অত্যাচার চলছে, ভবিষ্যতে তোমার উপর যে অত্যাচার চলবে, তোমরা মনে করো না যে এই বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন মনে হয় জানেন না। আল্লাহ রব্বুল আলামিন গ্রামেটিক্যালের কায়দায় ওয়ালা দেওয়ার পরে এখানে তাহসাবান্না, এখানে আল্লাহ রব্বুল আলামিন মাজির সিগা ব্যবহার করতে পারতেন যে যাদের উপর জুলুম হয়েছে বা হয়ে গেছে এইগুলো আল্লাহ রব্বুল আলামিন জানতেন, এমনটা হতো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এখানে মোজারের সিগা ব্যবহার করে পূর্বে যা হয়েছে এবং ভবিষ্যতে যা হবে আল্লাহ রব্বুল আলামিন দুটি বিষয় সামনের দিকে তুলে এনেছেন। শুধু তাই নয়, গাফিলান আম্মা ইয়ামালু, এখানে ইয়ামালু আবার মোজারের সিগা এসেছে। আল্লাহ রব্বুল আলামিন এখানেও মাজির সিগা ব্যবহার না করে মোজারের সিগা ব্যবহার করে গোটা পৃথিবীর মানুষগুলোকে শিক্ষা দিলেন, জানিয়ে দিলেন যে তোমার উপরে যে অত্যাচার হয়ে গেছে এবং হবে, আরও সামনের দিকে হবে, তোমরা কোনো দিন মনে করবা না যে এই বিষয়ে মনে হয় আল্লাহ রব্বুল আলামিন কোনো পদক্ষেপ নেবেন না। তোমরা কোনো দিন মনে করবা না যে এর বিচার মনে হয় হবে না। তোমরা আজকে পৃথিবীর জমিনে সুপ্রিম কোর্ট পর্যন্ত বিচার নিয়ে গেলে এটাই এই বিচারটা যদি না হয়, আল্লাহ রব্বুল আলামিন আমালু সিগা দিয়ে এখানে জানিয়ে দিলেন, পৃথিবীর জমিনে যদি তোমার বিচার না হয়, আল্লাহ রব্বুল আলামিন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ যখন বিচার শুরু করবে তখন ওই অপরাধীদের কোনো ক্রমেই ছাড় দেবেন না। জোরে বলি আল্লাহু আকবার।